কমিটি অনেক কিছু হয়তো গ্রহণ করবেন, তার জন্য আমি দুটো জাস্ট শুধু দুটো কথাই বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমাদের প্রথমেই কয়েকটা বেসিক বিষয়ে আমাদেরকে একমত হতে হবে। পাঁচই অগস্টে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলন কি গণ অভ্যুত্থান না বিপ্লব? যদি বিপ্লব হয়ে থাকে তাহলে বিপ্লবের জন্য একটা স্বীকৃতি দিতে হবে, যেটা এখন পর্যন্ত দেওয়া হয় নাই। বিপ্লব স্বীকৃতির জন্য আমাদেরকে প্রথমেই একটা প্রোক্লামেশন অফ রেভলিউশন করতে হবে, সেটা করা হয়নি। সেই প্রোক্লামেশন অফ রেভলিউশনের মাধ্যমে আমাদের প্রথমেই যে সরকার গঠন করা হয়েছে সেই সরকারের বৈধতা গ্রহণ করতে হবে। তারপর আমি আসব আমাদের সংবিধান লিখনের ব্যাপারে। এখানে বলা হয়েছে সংবিধান অনুলিখন নাকি সংশোধন। অনুলিখনে আমি যাব না, পরিষ্কার কথা, সংবিধান কি নতুন প্রণয়ন করতে চান না নাকি সংবিধান সংস্কার করতে চান? সংবিধান যদি থাকে সংস্কার করতেই হবে, কেননা ওটা সংস্কার ছাড়া কোনো কিছু করা যাবে না। আর সংবিধান যদি না থাকে তাহলে প্রথমেই আমাদের সংবিধান করতে হবে। সংবিধান নেই, কখন যখন বিপ্লব হয় তখন আর সংবিধান থাকে না। একটা সফল বিপ্লব সংবিধানকে স্বয়ংক্রিয়ভাবে বাতিল করে দেয়। সুতরাং এটা কেউ বাতিল করে নাই, বাতিল হয়ে গেছে, স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে গেছে। কেননা পাঁচই অগস্টের যে আন্দোলন ছিল, যে বিপ্লব ছিল, সেই বিপ্লবের সময় এই দেশের যে তৎকালীন সরকার ছিল সেই সরকার চলে গেছে, পালিয়ে গেছে, সমস্ত সরকার ব্যবস্থা খালি হয়ে গিয়েছিল। সুতরাং যেই সরকার এসেছে সেই সরকারটা বিপ্লবী সরকার। এখন যদি বলেন যে সেই সংবিধান আছে, তাহলে কতগুলা কতগুলা বিপদের কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম হচ্ছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে সাত খ সাত ক যে বিধানগুলো ঢোকানো হয়েছে, সেখানে বলা হয়েছে যদি কেউ এই সংবিধানে এই এই জিনিসগুলো সংশোধন করতে চায় তাহলে তাকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী করা হবে এবং রাষ্ট্রদ্রোহী অপরাধ মানে ফাঁসি হবে। কে চাইবে কে চাইবে ওই সংশোধন করবার জন্য? আপনারা জানেন একুশ বছর পরে ইন্ডেমনিটি অ্যাক্টকে বাতিল করে কত লোককে ফাঁসি দেওয়া হয়েছে। আবারও একুশ বছর পরে যে কেউ আজকের এই সমস্ত কর্মকাণ্ডকে বাতিল করে দিয়ে ফাঁসির মঞ্চে উঠাবে না, এই এই গ্যারান্টি কিন্তু নাই। সুতরাং আমাদেরকে সাবধান হতে হবে। আমাদের একমাত্র কাজ হচ্ছে প্রোক্লেমেশন অফ রেভলিউশন, তারপরে সংবিধান নতুন করে করবার জন্য একটা রেফারেন্ডাম অথবা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করবার জন্য নির্বাচন কমিশন করা, সেই নির্বাচন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে আপনার নতুন সংবিধান করে সেই সংবিধানের অধীনে আপনার সংসদে নির্বাচন করতে হবে। এরপরে যা করা তাই হবে, কারণ নতুন সংবিধান যদি না করেন তাহলে বর্তমান সংবিধানে কোনো অবস্থায় কোনো কাজ করা যাবে না। এই বিষয়টি বিজ্ঞজনরা যত তাড়াতাড়ি বুঝবেন ততই আমাদের জন্য মঙ্গল হবে। সকলকে ধন্যবাদ।